আসসালামু আলাইকুম দর্শক, আজ আবার একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হলাম। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে পঁচিশশো চব্বিশটি পদে এক বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যা দোসরা অক্টোবর। এর আবেদন শুরু হবে মূলত ছয় অক্টোবর থেকে এবং শেষ হবে সাতাশ অক্টোবর। আমরা বিস্তারিত দেখব এই সার্কুলারের যে আমাদের কী কী যোগ্যতার দরকার এবং আমরা কীভাবে আবেদন করব। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। তো দর্শক, মূল ভিডিওতে প্রবেশের পূর্বে সবার প্রতি অনুরোধ থাকবে, অবশ্যই আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনি সবার আগে পেতে পারেন। আমি আমার চ্যানেলটি গুরুত্বপূর্ণ বিভিন্ন সার্কুলারের খবর প্রকাশ করে থাকি, আপনি আশা করছি সহজেই সেগুলো পেয়ে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি রইল কৃতজ্ঞতা। তো চলুন আমরা দেখি যে এখানে কি কি যোগ্যতার কথা বলা হয়েছে এবং আমরা কীভাবে আবেদন করব। দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ তারিখে আবেদনটি সংশোধিত আকারে প্রকাশ করা হয়েছে। প্রথম পদটির নাম হচ্ছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, গ্রেড তেরো। এখানে বেতন স্কেল দেওয়া হয়েছে, পদ সংখ্যা পাঁচটি। আর শিক্ষাগত যোগ্যতার কথা বলা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষ হতে হবে। ষাটলিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে আশি এবং বাংলায় পঞ্চাশ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে তিরিশ এবং বাংলায় পঁচিশ। দুই নম্বর পদের নাম হচ্ছে সার্ভেয়ার, গ্রেড চোদ্দ। এখানে পদ সংখ্যা হচ্ছে পঁচাশিটি। যোগ্যতার কথা বলা হচ্ছে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদী diploma in engineering surveying technology এই ডিগ্রি থাকলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। তিন নম্বর পদ ট্রাভার্স সার্ভেয়ার, গ্রেড পনেরো, পদ সংখ্যা চারটি। কোনো স্বীকৃত ইনস্টিটিউট ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সার্ভেইং টেকনোলজিতে। চার নম্বর পদের নাম হচ্ছে কম্পিউটার, গ্রেড পনেরো, পদ সংখ্যা আটটি। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হচ্ছে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদী diploma in engineering surveying technology. তারপরে পাঁচ নম্বর পদ হচ্ছে ড্রাইভার, গ্রেড পনেরো, পদ সংখ্যা বারোটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, হালকা বা ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। ছয় নম্বর পদের নাম হচ্ছে নাজির কাম ক্যাশিয়াম ক্যাশিয়ার, গ্রেড ষোলো, পদ সংখ্যা হচ্ছে সতেরোটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ এবং বাংলায় বিশ শব্দ।
সাত নম্বর পদের নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এটা হচ্ছে গ্রেড সংখ্যা ষোলো, পদ সংখ্যা হচ্ছে একুশটি। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালানোর দক্ষ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সমানের গতি থাকবে ইংরেজিতে বিশ এবং বাংলায় বিশ শব্দ। তারপরে আট নম্বর পদ হচ্ছে পেশকার। পেশকার পদের আপনার গ্রেড হচ্ছে ষোলো, পদ সংখ্যা অনেকগুলো, তিনশো আটাত্তরটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। কম্পিউটার চালানো দক্ষ থাকতে হবে এবং কম্পিউটারের গতি হবে ইংরেজিতে বিশ এবং বাংলায় বিশ। আপনি ইচ্ছা করলে এখানে এই যে এই যোগ্য থাকলে সাধারণভাবে আবেদন করতে পারবেন। তারপর নয় নম্বর হচ্ছে রেকর্ড কিপার, অনেকগুলো পদ বন্ধুরা, এখানে দুইশো একানব্বইটি পদ। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। উচ্চ মাধ্যমিক বলতে এখানে বলা হচ্ছে এইচএসসি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষ থাকতে হবে। খারিজ সহকারী দশ নম্বর পদ, গ্রেড পনেরো, সতেরো গ্রেড ষোলো, পদ সংখ্যা চারশো চুয়াত্তরটি। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। এখানেও আপনাকে এইচএসসি পাস হতে হবে, কম্পিউটার চালানোর দক্ষ থাকতে হবে এবং গতি হবে ইংরেজিতে আপনার বিশ এবং বাংলায় বিশ শব্দ। তারপরের পদের নাম হচ্ছে জাজ মোহরার, এটাও গ্রেড ষোলো, পদ সংখ্যা অনেকগুলো, আপনার চারশো বাইশটি। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমানের পরীক্ষায় উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ এটাও আইএ পাস হতে হবে, কম্পিউটার চালানো দক্ষ থাকতে হবে। তারপর নাম হচ্ছে কপিস্ট কাম থেকে বেঞ্চ সহকারী, গ্রেড ষোলো, পদ সংখ্যা চারশো আশিটি। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের পরীক্ষায় উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, এটাও এইচএসসি পাস হতে হবে, কম্পিউটার চালানো দক্ষ থাকতে হবে এবং গতি হবে বিশ ইংরেজিতে এবং বাংলায় বিশ শব্দ। তারপরে হচ্ছে তেরো নম্বর পদ অফিস সহায়ক, গ্রেড বিশ, একশো বিরাশিটি পদ। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সরি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ এইচএসসি পাস। আপনি যদি এইচসি এইচএসসি পাস করে থাকেন তাহলে কিন্তু আপনি এই পদে আবেদন করতে পারবেন। পদ সংখ্যা বন্ধুরা একশো বিরাশিটি। চেইনম্যান পদ সংখ্যা একশো পঁয়তাল্লিশটি, এটাও উচ্চ মাধ্যমিক না, শুধু মাধ্যমিক পরীক্ষা পাশ হলে আপনি আবেদন করতে পারবেন, অর্থাৎ এসএসসি পাস।
আবেদন শুরু হবে বলা হচ্ছে যে ছয়ই অক্টোবর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা থেকে এবং আবেদন শেষ হবে হচ্ছে সাতাশ দশ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। আপনি যে এই ঠিকানায় অর্থাৎ H T T P slash D L R S dot Teletalk dot com dot B D এই ঠিকানা প্রবেশ করে আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য আপনাকে একটি ছবি লাগবে, যে ছবির মাপ হবে তিনশো বাই তিনশো পিএক্সেল এবং স্বাক্ষর লাগবে, স্বাক্ষরের মাপ হবে তিনশো বাই আশি পিএক্সেল। তো বন্ধুরা, আপনারা এই সাইটে প্রবেশ করে আবেদন করতে পারবেন। আবেদন করার পর একটি অ্যাপ্লিক্যান্ট কপি আপনাকে ডাউনলোড করে নিতে হবে। সেই অ্যাপ্লিক্যান্ট কপির বিপরীতে আপনাদেরকে ফি প্রদান করতে হবে। ফি প্রদানের কথা বলা হচ্ছে দুটি এস এস এম এসের মাধ্যমে আপনি ফি প্রদান করতে পারবেন টেলিটক সিম হতে। এক থেকে বারো নম্বর পদের জন্য পরীক্ষার ফি বাবদ দুশো টাকা এবং সার্ভিস চার্জ তেইশ টাকা, মোট দুশো তেইশ টাকা প্রদান করতে হবে। তেরো থেকে চোদ্দ নম্বর পদের জন্য পরীক্ষার ফি বাবদ একশো টাকা এবং সার্ভিস চার্জ বারো টাকা, মোট একশো বারো টাকা পরিশোধ করতে হবে। বাদবাকি পদের জন্য একই নিয়ম প্রযোজ্য। তো আপনার ছয় তারিখ থেকে আবেদনটি করতে পারবেন। আমি যে ঠিকানার কথা বললাম, এদের D L R S dot Teletalk dot com এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনি, আমি দেখিয়ে দিচ্ছি যে কীভাবে প্রবেশ করবেন। এই যে আপনার ঠিকানা D L R S dot Teletalk dot com, আপনি কোনো বারে গিয়ে লিখবেন, লেখার পরে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরেই আপনাদেরকে একটি ওয়েবসাইটে নিয়ে যাওয়া হবে। এই যে নিয়ে যাওয়া হলো আমাকে। তারপর আপনি এখানে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে নিচে আছে যে অ্যাপ্লিক্যান্ট ফর্ম, যেহেতু দর্শক এখনও সময় শুরু হয়নি তাই এই ফর্মটা তো আসবে না, এই যে আসলো না। ছয় তারিখ হলে এই সাইটটি সবার জন্য উন্মুক্ত করা হবে, তখন আপনি এখান থেকে আবেদন করতে পারবেন। তো আজ এতটুকুই। ছয় তারিখ পর্যন্ত অপেক্ষা করুন। যদি কোনো সমস্যা হয় আবেদন করতে গিয়ে তাহলে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদেরকে শারীরিকভাবে চেষ্টা করব সহায়তা করার জন্যে। যদি আপনাদেরকে এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, যাতে করে আমি নতুন নতুন ভিডিও তৈরি করার উৎসাহ পাই। দর্শক, আজ এতটুকুই। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ।